5 কাঠা বাস্তু জমি সহ দোতলা বাড়ি বিক্রয় আছে, চুঁচুড়া খাদিনার মোড় অরেঞ্জ ফার্নিচারের কাছে। এই বাড়িতে আসার জন্য তিনটে রাস্তা আছে। চুঁচুড়া খাদিনার মোড় অরেঞ্জ ফার্নিচারের পাশ দিয়ে আসা যায়। চুঁচুড়া খাদিনার মোড় মৃত্যুঞ্জয় মিষ্টির দোকান আছে, ওইখান থেকে আসা যায়। চুঁচুড়া স্টেশন রোড বঙ্কিম কানন, ওইখান থেকেও আসা যায়। 5 কাঠা বাস্তু জমি সহ দোতলা বাড়ি বিক্রয় আছে। বাড়ির চারিপাশে বাউন্ডারি ঘেরা আছে। ছোট চার চাকা গাড়ি ঢুকবে। টোটাল বাড়ির সামনে সাইডে বাগান করা আছে। বাড়ির ভেতরে বাগানে ছোট চার চাকা গাড়ির গ্যারেজ আছে। 5 কাঠা বাস্তু জমি সহ দোতলা বাড়ি বিক্রয় আছে। টোটাল বেডরুম আছে পাঁচটা। এটা হচ্ছে বাড়ির নিচের বাইরের দিকে ফাঁকা জায়গা টোটাল। বাড়ির ওপর তলা থেকে ভিডিওটা দেখাচ্ছি। এটা হচ্ছে খোলামেলা ডাইনিং হল। খুব সুন্দর আর্চিং করা আছে। একদম বড় সড়ো এটা ডাইনিং হল, অনেকটাই বড় ডাইনিং হল। সঙ্গে এটা হচ্ছে একটা বেডরুম। এটা হচ্ছে বেডরুম, দক্ষিণ দিকে দুটো জানলা আছে। এটা হচ্ছে পূর্ব দিক। পূর্ব দিকে বড় সাইজের ব্যালকনি। পূর্ব দিকে বড় সাইজের ব্যালকনি। দক্ষিণ দিকে দুটো জানলা বেডরুমের সাথে। বড় সাইজের বেডরুম, বড় ডাইনিং হল। ওপরতলা বাড়ির এটা সুন্দর আর্চিং করা, খুব সুন্দর আর্চিং করা। বড় সাইজের রান্নাঘর, মার্বেল গ্রানাইট টাইলস বসানো আছে। অনেকটাই বড় সাইজের রান্নাঘর। টোটাল রান্নাঘর আছে দুটো, বেডরুম আছে পাঁচটা, টয়লেট আছে চারটে। এটাও একটা ব্যালকনি। এটা আরও একটা বেডরুম, বড় সাইজের বেডরুম, অনেকটাই বড় সাইজের বেডরুম। টোটাল ওপর তলাটা ফুল মার্বেল করা। এটা হচ্ছে টয়লেট, বড় বড় সাইজের টয়লেট, কমন টয়লেট দুটো বড় বড় সাইজের। এটাও একটা টয়লেট। টোটাল টয়লেট হচ্ছে চারটে, নিচে দুটো, ওপরে দুটো। খোলামেলা ডাইনিং। এটা হচ্ছে বাড়ির নিচের দিকে যাচ্ছে। এটা হচ্ছে সিঁড়ি, খুব সুন্দর সিঁড়ি, মার্বেল বসানো আছে সিঁড়িতে। সিঁড়ি থেকে নেবে বাড়ির নিচে হচ্ছে ডাইনিং, মাঝারি সাইজের ডাইনিং। বাড়ির নিচে হচ্ছে তিনটে বেডরুম, টোটাল বেডরুম পাঁচটা। এইদিকে এটা একটা বেডরুম, সঙ্গে একটা ব্যালকনি, বড় সাইজের ব্যালকনি, প্লাস বাইরের দিকে বেরোনো যায় বাগানের দিকে, ব্যালকনি থেকে গেট আছে। অনেকটাই বড় বেডরুম, টোটাল বেডরুম পাঁচটা। এদিকে হচ্ছে সিঁড়ি। খুব সুন্দর বাড়ি। নিচে মাঝারি সাইজের ডাইনিং, এদিকেও বাইরে বেরোনো যায়। এটা একটা ব্যালকনি, ঠিক ওপরের মতন। এদিক থেকেও বাড়ির পিছন দিকে বাইরে বেরোনো যায়। এটা হচ্ছে রান্নাঘর। ঠিক ওপরেও যেরকম বড় সাইজের রান্নাঘর, নিচটায় সেরকম বড় রান্নাঘর।
খোলামেলা ডাইনিং মাঝারি সাইজের। এটা হচ্ছে টয়লেট, ওপরেও যেরকম টয়লেট নিচেও সেরকম, পাশাপাশি দুটো টয়লেট, টোটাল টয়লেট হচ্ছে 4টে। 5 কাটা বাস্তু জমি সহ দোতলা বাড়ি, টোটাল বেডরুম হচ্ছে 5টা। এদিকে এটা একটা বড় সাইজের বেডরুম, টোটাল বেডরুম 5টা, 4টে টয়লেট, দুটো রান্নাঘর, দুটো ডাইনিং। খুব সুন্দর বাড়ি, 5 কাটা বাস্তু জমি সহ দোতলা বাড়ি বিক্রয় আছে। এদিকে এটা হচ্ছে সিঁড়ি, এদিকে এটা একটা বেডরুম। আপনি এটাকে বৈঠকখানা হিসাবেও ব্যবহার করতে পারেন। সঙ্গে এদিকে এটা একটা ব্যালকনি, মালপত্র রাখা আছে, অনেক মাল আছে। 5 কাটা বাস্তু জমি সহ দোতলা বাড়ি বিক্রয় আছে। খুব সুন্দর বাড়ি। আসুন, মোবাইল নম্বরে যোগাযোগ করুন। চুঁচুড়া রেল স্টেশনের মেন রোড থেকে আসা যায়, চুঁচুড়া খাদিনার মোড়, ভগবতীডাঙ্গা ওইখান থেকে আসা যায়, চুঁচুড়া অরেঞ্জ ফার্নিচার ওইখান থেকেও আসা যায়। খুব সুন্দর বাড়ি, টোটাল খোলামেলা ফাঁকা জায়গা।